আমার না আপনার কথা কওয়ার সময় নাই কে, আমার দুধ খাওয়ার সময় হয়েছে, আমি দুধ খাবো হরইন। ও সখিনা গেছ কিনা বুইলাই আমারে, আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে। এই অর্ধেক গান শিখায় উত্তর দিল মইরে, এখন তোর সামনে গেহেন না।
ওই তোর কি হয়েছে? অমনি কি দাস এই সেরা তোর নে বিয়া বেড়াইছি, তাও তোর চুরি স্বভাব গেল না। ওই সুত মারে নে ভাই, তুই আর আমি কি কে আমরা শেষের যদি টেহা ভাঙ্গা যে বিয়া বাড়ি আইছি, এনু তুই বিয়া খাবার আইছি নাকি চুরি করবার আইছি? ও আমি তো ভুলাই গেলাম তেলে পারি। হ্যাঁ মনে রাখবি।
কাওয়াই ধান খাইলো রে, খেদাবার মানুষ নাই, খাওয়ার বেলায় সবই আছে, কামের বেলায় নাই, কাওয়াই ধান খাইলো রে। এই আপনি এটা কি মানুষ না জলতন্ত কি এটা আপনি?
কে আমার দেখে কি আপনি মানুষ মনে হয় না?
আরে আমি তো ওটা কই নাই, আপনার যে গেট আপ টেট আপ এইগুলা দেখে আপনার এই প্রশ্ন করছি যে আপনি মানুষ না অন্য কিছু। এই যে আবার দি ফুল প্যানের উপর দিয়ে আপনি প্যান করছুন, আবার দেখি আপনি এই যে স্যান্ডেল গেঞ্জি গায়ে দিচ্ছুন, আবার এই যে কি এর বোতল এটা বানছুন, এই নাই তোমার মাথায় ধরেন না। আপনি এটা আবার কোন ধরনের মডেল, কোনটা কি করতেছুন কিছু তো বুঝি না, একটু বুঝাই এখন।
আমি না বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগে, বারে বারে আসার পরি এর নিকে বউ হাফ প্যান্ট পরাই দিছে, ফুল প্যান্ট নষ্ট হয় না।
আরে বুঝলাম তো সবই, তাহলে এই যে তুমি শার্টের উপরে যে সাদা এটা কি গেঞ্জি তো স্যান্ডেল গেঞ্জি, এটা পঞ্চ কিনে গিয়া
মানছে পরে শাড়ির নিচে, আমি পরে উপরে, এটা আমার ডিভাইডেড। আমার না আপনার কথা কওয়ার সময় নাই কে, আমার দুধ খাওয়ার সময় হয়েছে, আমি দুধ খাবো হরইন।
বাবারে বড় হয়ে গেছে গা, তাল গাছের না গেলে এখন বলে ভিটার খা আটটাস নাকি গেছি গিয়া, কোনো গেল দিন কাল।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই কাছে দে, কাছে দে, কাপড় কাটবো।
ওই বড় ডাকবো না ছোট ডাকবো? ওই তোর নাকি কেন সাল আরো গাল চুরি করবি? সাত নিমিচ্ছে।
এই চাচতো ভাই খাড়াও খাড়াও, কি হইছে দাও কে? তুমি কি কাকারে দেখছিলে? ও তোমার সাথে দেখছি এই রাস্তাটা গান গাইতে গাইতে যেতেছে। শহরের বাচ্চার কাম কাজ নাই কে, সারা দিন টই টই করে ঘুরে বেড়ায়। আজকে আর শিক্ষা দিব, তুমি যাও আমি যাই গে।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না। এ বাইসটা তুই কে?
পুরা গ্রাম শুদ্ধ শুনতেছি তুমি বেলে ফিল্ডিং মারো, চাচু উন্দা কাছের বছর বাজার দিছে, বাইতে বাজার ঘাট নাই, তুমি বাজার করো না কে? উন্দা ফিল্ডিং মারো, কোন জায়গায় ফিল্ডিং মারো? হ্যাঁ।
হ্যাঁ আরামের বাচ্চা তুই কবার নাকছস কি? কে আর আরে আমার নামে কুটনামি করে? হ্যাঁ কার এত বুকের বাড়া? একবারে আজকে খবর আছে, আজকে পুষে যাই দেখি কার বুকে কতটুকু পাড়া আছে। আ।
সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।